পানি আপনি দুধের মধ্যে মিশাইছেন কিনা ধরা পড়ে যাবে। বলতেছেন আমি পানি মিশাইনি, খালি দুধ দেওয়ার পর ওই বালতি ধুয়ে দিছি, মেশিনে ডুবায় বের হয়ে যাবে যে মিয়া বালতি ধুইছেন না ধান্দা করছেন। আছে না? প্রেসার হাতের মধ্যে দিয়ে চাপ দিয়েছেন, এখানে মেশিনে উঠছে, কানে ঠিক ঠিক শব্দ, এই জায়গায় উপরে কত নিচে কত। আজকে একটা পরীক্ষার কথা বলে দেই, আপনি আপনার রবের সাথে কানেক্টেড আছেন কিনা বুঝতে পারবেন। যে কোনো বিপদে পড়ছেন, মুসিবতে পড়ে গেছেন, আপনার প্রথমে মামা খালু অমুক লিডার তমুক ডাক্তারের কথা আগে মনে পড়ে, নাকি সব কিছু মনে পড়ার আগে আপনার আল্লাহর কথা আগে মনে পড়ে? যদি আল্লাহর কথা আগে মনে পড়ে, ডাক্তার তো লাগবেই, পরামর্শ নেওয়ার জন্য লিডার লাগবে, উমুকের কাছে যাওয়া লাগবে, কিন্তু সব কিছুর আগে আমার আল্লাহর কথা মনে পড়ে। রব্বুল আলামিন বলছেন ওইটা আমার গোলাম হয়ে গেছে, ওর হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকে গেছে। আল্লাহ এই জন্য বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। এই দুনিয়ার মানুষ, তিনি তোমার সব জানেন, সব বিষয়ের খবর রাখেন। আল্লাহ নিজের নাম রাখছেন হালিম। বলেন কি নাম? বলেন একবার ডাক দেন, ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ। এক ব্যক্তির 15 বছরের একটা সন্তান মারা গেছে, কাঁদতে কাঁদতে পাগল মায়ের চোখ সাদা হয়ে গেছে। আমি যে সান্ত্বনা দিচ্ছি, ভাই ধৈর্য ধরেন, সন্তান হারাইছে আল্লাহ দিবে। সাক্ষ্য দিয়ে বলেন, আমি যত বড় হুজুর হই, আপনি যত বড় খয়ের খা হন, যেই লোকের 15 বছরের সন্তান হারাইছে ওর মনে যে দুঃখ, আপনি আমি ওই দুঃখ ধারণ করতে পারবো? ও ভাই ঘুমায় গেছেন, পারবো? কিন্তু জেনে রাখেন, আল্লাহর একটা নাম হচ্ছে হালিম। এই হালিম মানে বান্দার মনে যা দুঃখ ততটুকুই ধারণ করতে পারেন যিনি, তিনি তোমার রব হালিম। এই জন্য কোরআন আপনাকে রবের পরিচয় দিচ্ছে। বান্দা একবার যদি তুই রবের পরিচয় পেয়ে যাস, আর বারবার যদি তুই রিনিউ করতে থাকিস, এই জন্য রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওই আলমে আরওয়াতে আমি তোদেরকে জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? দুনিয়াতে প্রেরণ করলাম, করার পরে প্রথম কি দিলাম? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বললাম সকল প্রশংসা রবের জন্য। কোরআন খুলেই জানলি কবরে যাবি, আবার কবরে যাওয়ার পরে প্রথম জিজ্ঞাসা হবে মার রব্বুকা। আল্লাহ বলছেন ওই আলমে আরওয়া আর কবরের হিসাব যদি মিলাতে চাস, তো রবকে যদি চিনতে চাস, কোরআন ছাড়া রব চিনার কোনো উপায় নাই।
সর্বশেষ কথা আজকে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর একটা জিনিস কোরআন তোমাকে দিবে, তারা নেক কাজ করে, আল্লাহ বলছেন তাদের পরিণতি কি তোমরা জানো? বলেন তো, যারা নেক কাজ করে আর যারা ইমানদার তাদের পরিণতি কি? ভালো না? নাম বলেন কোন ভালো? কি হয় নাই? জানি জান্নাত বলবেন, কিন্তু আল্লাহ এটা বলেন নাই। আজকে রাত্রের শেষ কথা ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন্না লাহুম আজরান কাবীরা, আমি রব্বুল আলামিন তাদের জন্য বিশাল পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন। জান্নাত তার থেকেও বিশাল। হ্যাঁ, নবীজি বলছেন একদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের মধ্যে আসবেন। সুবহানাল্লাহ। আসার পরে বলবেন ইয়া হালাল জান্নাত। জান্নাতীরা লাফ দিয়ে উঠবে, ওঠার পরে বলবে লাব্বাইকা ওয়া সাদাই ওয়াল খায়রু বিয়াদাইক, এই রব আমরা হাজির আছি, ভালো মন্দ সব আপনার হাতে। আল্লাহ জিজ্ঞাসা করবেন হাল রাদিতুম, তোমরা কি খুশি আছো? জান্নাতীরা অবাক হয়ে বলবে ওয়া মা লাকা লা নারদা ইয়া রব্বানা ওয়া মা আতাইতানা মিন আহাদিন ক্বাবলানা। ও রব, খুশি কেমনে হই, তুমি আমাদেরকে যে নিয়ামত দিয়েছো, আমাদের আগে এরকম কেউ নিয়ামত পাইছে নাকি? আল্লাহ তুমি কি রাগ করছো নাকি? রব্বুল আলামিন বান্দাদেরকে বলবেন হাল আযিদুকুম, আমি কি বাড়ায় দিব নাকি? বান্দা ব্যাকুল হয়ে যাবে, কেমনে আবার বাড়ায়? আমার নবী বলছেন যেই না আল্লাহ এই কথা বলবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ঘোষণা দিবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, ও আমার বান্দা আজকের থেকে আমি তোদের প্রতি চির সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন এরপরে রব্বুল আলামিন তার মুখের সব পর্দা সরায় দিবেন, ওই জান্নাতীদের সাথে তার মাবুদের দিদার হয়ে যাবে। জান্নাতীরা একটু আগেই বলেছিল ওয়ামা লাকা লা নারদা ইয়া রব্বানা ওয়া ক্বাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, এমন নিয়ামত দিছো যেই নিয়ামত কেউ পাইছে নাকি? আল্লাহকে দেখার পরে রব যখন সরে যাবেন ওই বান্দাদের কাছে জান্নাতের নিয়ামত আর ভালো লাগবে না। আমার নবী বলছেন প্রত্যেকদিন সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলামিন এরপরে জান্নাতীদেরকে দিদার দিতে থাকবে। নবীজি বলছেন আন্না লাহুম আজরান কাবীরা, ওইটার ব্যাখ্যাই হচ্ছে জান্নাতে আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। তাহলে এই বোধ কে দিবে? আমার রবকে আমি দেখব, আর ওই রবের নির্দেশ কেমনে না মানে পারি? টোটা ফাটা কারণে মিথ্যা বলি, নানা কারণে গালি দেই, মুখের অপব্যবহার করি, খারাপ মানুষের সাথে ঘুরি। আরে আমি না আমার রবকে দেখব। কোরআন বারবার আপনাকে মনে করায় দিবে যে ওই রবের কাছে আমাকে যেতে হবে। কোরআন ছাড়া আপনাকে এই দিশা কেউ দিতে পারে না। পথের দিশা দেখাবে, রব চিনাবে, জীবনের মানে বুঝাবে, জীবনের সত্যতার অনুভব দিবে, আলোর পথ আপনার জন্য সিলেক্ট করায় দিবে, আল্লাহকে চিনাবে, জীবনের পরিণতির ব্যাপারে পরিষ্কার ধারণা দিবে। এই গ্রন্থের নাম হচ্ছে কোরআন। কি নাম?
এখন বুঝে থাকলে বলেন যে ওই কোরআন ধারণ করা, পড়া, বোঝা দরকার আছে কিনা? আছে? তাহলে যদি থাকে, তাহলে আজকের থেকে আমরা শপথ নেই, আমরা কোরআনের পক্ষে থাকবো। যারা কোরআনের পক্ষে আমরা তাদের পক্ষে থাকবো। আগে যা ভুল করছি করছি, কোরআনহীন যারা আমরা তাদের সাথে নাই। রাজি আছেন সবাই? আল্লাহ আমাদের আজকের আশা বসা, আজকের কোরআন থেকে কথা শোনা, আজকের আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। গোলাম রব্বানী জীবনে দেখছেন ওয়াজ শেষ করার পর যে ফোর্সে ওয়াজ করে এতক্ষণ বসে থাকে, এটা হচ্ছে মহব্বত। বড় ভাইয়ের মতো ভালোবাসে, আমরাও তাদেরকে বন্ধুর মতো ভালো। এতক্ষণ বসে আছে এই যে ইউসুফ, আহারে কি কষ্ট যে করছে সে জানেন না। বকাবকিও হয়েছে তার সাথে, আমার রাগারাগিও হয়েছে। ডেট দেওয়াই লাগবে ভাই, আগা নাই মাথা নাই, কোথায় আছি? চট্টগ্রাম পরের দিন দিছে গাইবান্ধা, হয় আশাই লাগে। কথা সে জোঁক কি নাম, কিন্তু আল্লাহর জন্য মোহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। আজকে আর দীর্ঘ অনেক রাত হয়ে গেছে প্রিয় ভাইরা, আল্লাহর বান্দারা অনেকে সহযোগিতা করেছেন, আপনাদের সকলের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ আমাদের সকলে আশা ভরসা কবুল করেন। সকলে একটু আমিন বলেন। আল্লাহ সকলের দানগুলোকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তরুণদেরকে যাবতীয় জুয়া থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। এখানে বসে থাকে আর আমেরিকার ক্যাসিনো খেলে, এদেরকে হেদায়েত দেও আল্লাহ। আর বাপ মারা সতর্ক হন, আর যেখানে পাবেন এদেরকে ধরে মোবাইলটা পানির মধ্যে চুবাই দেবেন, অন্তত পক্ষে দিয়ে আবার হাতে দিবেন, কারণ এই জুয়া চলতে পারে না, আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে। আল্লাহ আমাদের আশা ভরসা কবুল করেন, আয়োজনকে কবুল করেন, সহযোগিতাকে কবুল করেন। আমরা এখন সুন্নাহ সম্মত পদ্ধতি বলেছি, এটা বলেছি আমরা। আর কার কোনো কথা আছে? আবু ইউসুফ কই, শেখ সাহেব কই? যাই হোক, আমরা সকলেই সুন্নাহ পদ্ধতিতে এখন আমরা মাহফিলকে শেষ করতে চাই ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? দোয়া করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন। আশা ভরসা আমিন বলেন, আশা ভরসা কবুল করেন, আমাদের দুনিয়া আখিরাত কল্যাণময় করে দেন। আজকের মাহফিল কবুল করেন, দান খয়রাত কবুল করেন, দ্বীনের এই মজমাকে কবুল করেন। আমাদের যাদের নাম এখানে নেওয়া হয়েছে, আল্লাহ যারা কবরে চলে গেছেন শাহাদতের মর্যাদা দিয়ে কবুল করে নেন। সকলে পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার আপনারা সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়াই তো হলো।